ও কাকা,
এ কিরে লক্ষ্মী, কোথায় চললি?
দোকানে যাচ্ছি, কিছু জিনিস আনতে হবে।
আচ্ছা যা যা যা।
ভালো মাছ পেলে আমায় দিও কিন্তু, ভেজে খাবো।
আচ্ছা দেবো কোনে, দেবো দেবো। পাগলি মেয়ে কোথাকার।
লা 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 লা।
খুড়ো, এটা কে গো? তোমার পাশের বাড়ির ওই সুবোধের মেয়ে না?
হ্যাঁ গো, আমার পাশের বাড়ির মেয়ে লক্ষ্মী, নামেও যেমন লক্ষ্মী তেমনি গুণেও লক্ষ্মী। বড় হতভাগী মেয়ে গো, বড় অভাগী মেয়ে। বাপটাকে বাঘে খেলো, মাকে খেলো কুমিরে, নিজের বলতে আছে শুধু ওর দাদা।
দাদা মানে ওই পলাশ, তাই তো? ও তো খুব ভালো ছেলে।
হ্যাঁ, দুই ভাই বোনই খুব ভালো। ভাই বোনের এত ভালোবাসা আমি কমই দেখেছি। দাদা কিছু খেলে বোনকে না দিয়ে খাবে না, আবার বোনও কিছু খেলে দাদাকে না দিয়ে খাবে না।
কপাল বুঝলে, সবই কপাল। এই সুন্দরবন এলাকায় জলে কুমির, ডাঙায় বাঘ। মানুষ এই আছে আর এই নেই, কারে যে কখন টেনে নিয়ে যাবে কেউ জানে না।
বড়ই বিচিত্র জায়গা এ সুন্দরবন। নদীর মাঝে ছোট ছোট দ্বীপ, আর সেখানেই বাস করে এখানকার মানুষজন। সেই দ্বীপের মধ্যেও আবার ছোট ছোট খালবিল ও পুকুরে ভরা। জনবসতির পাশেই রয়েছে ম্যানগ্রোভের জঙ্গল, আর সেখানেই রয়েছে বাংলার বাঘ, ওই যাকে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার বলি। সেই বাঘেরা সুযোগ পেলেই হানা দেয় জনবসতিতে। একটু অসাবধান হলেই বিপদ। মানুষ থেকে পশু পাখি কোনো কিছুই রেহাই পায় না তাদের হিংস্র আক্রমণের হাত থেকে। ডাঙায় যেমন বাঘের ভয়, তেমনি জলে বাস করে কুমির। এখানকার মানুষের কাজকর্ম বলতে চাষাবাদ করা, নদীতে মাছ ধরা ও জঙ্গলে গিয়ে মধু সংগ্রহ করে সেগুলোকে বিক্রি করা। বিপদ এখানকার মানুষের পায়ে পায়ে ঘুরে বেড়ায়, তাও তারা বেশ আনন্দের সাথেই এখানে বসবাস করে।
এই বোন, কি রান্না করেছিস?
আজকে শুধু মাছের ঝোল আর ভাত, খেতে পারবি তো এই দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ভালো করেই পারবো। আমার বোন হাতে করে যা দেবে আমি তাই খাবো।
<laughs> আয় বস, খেয়ে নে।
হুম, খুব ভালো হয়েছে রে। তোকে বিয়ে দেওয়ার পর আমার যে কি হবে, কে রান্না করে দেবে আমাকে?
দেখ, আমি বিয়েই করব না, তোকে ছেড়ে আমি কোথাও যাব না, সারা জীবন তোর কাছে থাকবো, তোকে রান্না করে খাওয়াবো।
<laughs> পাগলি বোন, নে নে তুইও খেয়ে নে, অনেক রাত হয়েছে। পলাশ ও লক্ষ্মী দুই ভাই বোন। বছর তিনেক হলো তারা তাদের বাবা মাকে হারিয়েছে। তার বাবা জঙ্গলে মধু আনতে গিয়ে বাঘের পেটে গেছে, আর তার মা নদীতে মাছ ধরতে গিয়ে কুমিরের পেটে। তারা দুই ভাই বোন অনাথের মতো জীবনযাপন করে।
এই দাদা, ওটা কি রে? কি ডাকছে? বাঘের ডাক তো ওই রকম হয় না।
বুঝতে পারছি না রে বোন, এমন ভয়ঙ্কর ডাক তো আগে কোনোদিন শুনিনি।
আমার খুব ভয় করছে রে দাদা।
ভয় পাস না, ভয় পাস না, আমি আছি তো। তুই ঘরে বসে থাক, আমি একটু বাইরেটা দেখে আসি।
না না, তুই একদম বাইরে যাবি না, এখানেই থাক, আমার ভয় লাগছে।
হঠাৎ এক ভয়ঙ্কর আর্তনাদ, কার যেন মৃত্যু হলো। চিৎকার শুনেই সবাই ঢোল বাজাতে শুরু করছে। গ্রামে বাঘ ঢুকলে সবাই ঢোল বাজায়, যাতে বাঘ সেই ঢোলের শব্দ শুনে গ্রাম থেকে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই গ্রামের লোকজন রাস্তায় বেরিয়ে পড়ে। সেই মৃত ব্যক্তির বাড়িতে জড়ো হয় সবাই।
না গো, ওটা বাঘ নয়, ওটা বাঘের ভূত।
হ্যাঁ, কি বলছো গো কাকা, বাঘের আবার ভূত? ঠিক বুঝলাম না।
আরে মানুষ মরার পর যেমন আত্মা মুক্তি না পেলে ভূত হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়, তেমনই জীবজন্তুর ক্ষেত্রেও হয়। কত বাঘ শিকারির হাতে মরেছে, সেই সব বাঘের আত্মাগুলো জঙ্গলেই থাকে, তবে ঘুমন্ত অবস্থায়। কিছু বিশেষ পূর্ণিমার রাতে ওরা জেগে ওঠে, কখনো কখনো লোকালয়ে আসে। আজ থেকে বারো বছর আগে একবার এসেছিল, আমি জানি। এই আবার এলো। খুব বিপদ গো, খুব বিপদ।
কাকার কথা শুনে সবাই ভয় পেয়ে যায়।
এই দাদা, কালকে কি দিন মনে আছে?
কালকে? কালকে কালকে আবার কি দিন মনে তো পড়ছে না।
আরে কালকে তো রাখি বন্ধন।
ও মা, তাই নাকি? বেশ ভালো দিন তো। বল বল, কালকে কি খাবি বল।
না না, শুধু খাওয়ালে চলবে না, আমাকে একটা ভালো গিফট দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বল কি গিফট নিবি?
একটা নীল রঙের শাড়ি কিনে দিবি, আমার একটাও নীল রঙের শাড়ি নেই।
ঠিক আছে, তাই হবে। আজকে বিকালে আমি ওপারের বাজারে যাব, যে তোর জন্য একটা শাড়ি কিনে আনবো, ঠিক আছে?
এ কি মজা, কি মজা!
পলাশ আজকে তাড়াতাড়ি জমির কাজকর্ম শেষ করে নদীর ওপারের বাজারে গেছে তার বোনের জন্য শাড়ি কিনতে।
শাড়ি কিনে তার সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসার কথা ছিল, কিন্তু সে ফিরতে পারেনি। নদীতে জোয়ার চলছে, জলে নদী একেবারে কানায় কানায় ভরা। বিপদ আছে দেখে খেয়া পারাপার বন্ধ রেখেছে। ওদিকে লক্ষ্মী তার দাদার জন্য অপেক্ষা করতে থাকে। একটা সুন্দর রাখি কিনেছে সে, তার দাদাকে পরাবে বলে। অনেকটা রাত হয়ে যাওয়ায় সে চিন্তায় ছটফট করতে থাকে। একবার বাইরে যায়, একবার ঘরে যায়, আবার রাস্তায় যেয়ে পায়চারি করে। রাত ঠিক দশটা নাগাদ নদীতে নৌকো এসে ভেড়ে। নৌকো থেকে নামে পলাশ। ওরে বাবা, এটা কি? আজকে আমি শেষ, আজকে আমি শেষ।
ইয়া!
লক্ষ্মী, লক্ষ্মী, তুই সরে যা, সরে যা লক্ষ্মী, সরে যা, সরে যা লক্ষ্মী।
তোর ভয় নেই দাদা, তুই পিছনে যা।
কি কি রে বোন, তুই এখানে এলে কি করে? আর এই ভয়ানক ভূত জন্তুটার সাথে তুই পারলে কি করে?
দাদার যেমন কর্তব্য তার বোনকে রক্ষা করা, তেমন বোনেরও কর্তব্য দাদাকে রক্ষা করা। তাই তো দাদা বা ভাইয়ের মঙ্গল কামনায় বোন বা দিদিরা রাখি বন্ধন করে।
<laughs> খুব পাকা হয়ে গেছিস তুই। চল চল, এবার বাড়ি চল।
দেখ দাদা, কি সুন্দর একটা রাখি কিনেছি তোর জন্য।
আরে আমিও তো তোর জন্য একটা নীল শাড়ি এনেছি, দেখ দেখ, তোর খুব পছন্দ হবে।
এ কি বোন, এই বোন, এই তুই কোথায় চলে গেলি? যা, রাখিটা তো এখানে ফেলে রেখে গেল। আরে এই বোন, কোথায় গেলি তুই?
তুই বাড়ি যা।
ধ্যাত ধ্যাত, ও কি যে করে না। পলাশ তার বোনকে না দেখতে পেয়ে হাতে রাখিটা তুলে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। লক্ষ্মী, এই লক্ষ্মী, বাড়ি ফিরেছিস? লক্ষ্মী, লক্ষ্মী, এ বোন আমার, এ কি হলো তোর? এ কি হলো তোর বোন, এ কি হলো? বাড়িতে যেয়ে দেখে বাড়ির সামনে লোকজন জড়ো হয়েছে। উঠোনে শোয়ানো রয়েছে তার বোনের মৃত শরীর। কি হলো রে তোর লক্ষ্মী? পাশের বাড়ির কাকা তাকে বলে, কিছুক্ষণ আগে গ্রামে সেই বাঘের ভূতটা এসেছিল, লক্ষ্মী রাস্তায় ঘোরাঘুরি করছিল। সেই সময় সে বাঘের ভূত তার উপর ঝাঁপিয়ে পড়ে। লোকজন অনেক চেষ্টা করেছিল তাকে বাঁচানোর, কিন্তু বাঁচাতে পারেনি। কিছুক্ষণের মধ্যেই সব শেষ হয়ে যায়। লক্ষ্মী।
দেখ, আমি বিয়েই করব না, তোকে ছেড়ে আমি কোথাও যাব না, সারা জীবন তোর কাছে থাকবো, তোকে রান্না করে খাওয়াবো। দাদা, রাখিটা পরে নিস কিন্তু।
লক্ষ্মীর মৃত্যু হয়েছে সন্ধেবেলাতেই। মৃত্যুর পরেও সে রয়ে গেছে তার দাদাকে রক্ষা করবার জন্য। সে জানত তার দাদার বিপদ হতে পারে, সেই কারণেই সে নদীর ঘাটে গিয়েছিল।